जी, मुख्यमंत्री ममता बनर्जी युवा मुर्शिदाबाद बच्चे बेलना पुन बंदी सभा ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার একজন দাবিদার দাবিদারগের প্রচার চলছে তার ইচ্ছা আশা দুরাশা দুঃস্বপ্ন থাকতে পারে যে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন তিনি থাকতেই পারে দুরাশা দুঃস্বপ্ন করাটাও একটা গণতান্ত্রিক অধিকারের মধ্যে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ যে অশালীন ভাষায় যে অভদ্র ভাষায় যে বিকৃতি রুচির পরিচয় দিয়ে কাল তিনি বিরোধী দলের একজন প্রার্থী অনীর চৌধুরীকে আক্রমণ করেছেন তা শুধু নজিরবিহীন নয় সেই ধরনের বিকৃত রুচিস্পন্ন বক্তব্য পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক বাতাবরণকে বিষাক্ত করে এবং বাংলার রুচিকে দুর্বিষহ করে দেবে বাংলার মুখ্যমন্ত্রীকে আমার চ্যালেঞ্জ আপনি রাজনৈতিক লড়াই আসুন অন্য কেউ দিন সঙ্গে না কিন্তু আপনি কারোর ব্যক্তি জীবন নিয়ে কিস্তি কেউ করবেন আর আমরা সব বসে থাকবো তা কিন্তু হয় না আপনারও জি বাজেট আছে আমারও জি বাজেট আছে হয়তো আপনার মতন অভদ্র কুরুচিকর কথা বলতে শিখিনি তার মানে এই নয় যে আমরা কিছু জানি না এটা বলতে আপনার রাজনৈতিক এজেন্ডা কিছু নেই এই মুর্শিদাবাদ জেলার তিনটে আসনে আপনি হেরে বসে আছেন তাই এ প্রশ্ন মুর্শিদাবাদ জেলায় এসে আপনার গধীর চৌধুরীকে আক্রমণ করতে হয় নজিরবিহীন ভাষায় ভিন্ন ভাষায় আমরা একজন প্রার্থী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রীর এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যের বিপুল ধিজ্ঞান জানাই নিন্দা করি আমার ব্যক্তি জীবন আমার কাছে মমতা ব্যানার্জির ব্যক্তিজীবন মমতা আপনি এখানে ধমকাচ্ছেন প্যান্টুরাস বাক্স খুলে দেবেন অর্থাৎ যে বাক্স খুলে অনেক কিছু মিলিয়ে পড়তো এতদিন খুলেননি কেন এই মুর্শিদাবাদকে দখল করার জন্য অধিহ্য দুর্বল করার জন্য হেন পথ নেই যা আপনি গ্রহণ করেননি কংগ্রেস দলের কর্মীদেরকে ড্রাগ পাচারকারী হিসাবে গেলে করেছেন মিথ্যা সে মুর্শিদাবাদ জেলার সভাধিপতিকে আপনি খুনের আসামি বানিয়েছেন আমি যখন রেলমন্ত্রী ছিলাম তখন আমাকে ফুলের কেসে আপনার পুলিশ আপনার নির্দেশে আমাকে অভিযুক্ত করেছে তখন রেলমন্ত্রী যখন তখন আপনার পুলিশ ঘোষণা করে দিল আমার পেয়ে ওয়ারেন্ট ঘরে একটা আমাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না অথচ আমি রেলমন্ত্রী তো আপনি আমার বিরুদ্ধে কবে ভিন্ন চক্রান্ত ভিন্ন আক্রমণ করেননি আমাকে দুর্বল করেছে না আপনার প্রক্রিয়া আজকে নয় বহু বছর ধরে চলছে তো আমার বিরুদ্ধে যদি এত কিছু আপনার জানা থাকে তাহলে এতদিন বলছেন না কেন আপনি ধম পাচ্ছেন পরে বলবো পরের জন্য কেন অপেক্ষা করে রাখেন এই তো সুবর্ণ সুযোগ নির্বাচনের আগে অধীর চৌধুরী ভাবমূর্তিকে যদি আরো আপনি কলঙ্কিত করতে পারেন আপনি কিন্তু রাজনৈতিক লাভ তাহলে সেইটা আপনি কেন করছেন না আপনার বাক্স কেন আপনি খুলছেন না আমি অধিত চৌধুরী আপনাকে চ্যালেঞ্জ করছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার যত বাক্স প্যাট্টা আছে যেখানে যত অভিযোগ আছে অধিত চৌধুরীর বিরুদ্ধে সব খুলে দেখান মানুষকে সব খুলে দেখার মানুষকে চ্যালেঞ্জ করছি সেই রাজনীতি সফলতা নিয়ে সেই রাজনৈতিক দৃঢ়তা নিয়ে আমি অধীর চৌধুরী রাজনীতি করি আপনাদের মুখ্যমন্ত্রী হতে না পারি কিন্তু আমি রাজনৈতিক শিষ্টাচার শালীনতা বজায় রেখে রাজনীতি করা উচিত বলে মনে করি মমতা ব্যানার্জি আপনি কালকে ভগবান ভগবানগুলায় এসে যে ভাষায় আপনি আক্রমণ করেছেন এটা বাংলার সংস্কৃতির সম্পূর্ণ বিরোধী ইউ হ্যাভ অলরেডি ক্লস্ট আপনি শেষ সীমা ছাড়িয়ে গেছেন আপনার বিরুদ্ধে কি তথ্য কম আছে নাকি বাংলার মানুষের কাছে কাণ্ড ব্যক্তি জীবনে আপনার কথা আমি ধরবো না কারণ আমি ব্যক্তি জীবন নিয়ে আমি কোনো কিছু মতামত ব্যক্ত করি না কিন্তু আলোচনা তো আছে আপনাকে নিয়ে আপনি বলছেন কলকাতায় কোথায় থাকে জানি কেন যাবেন না আমি তোমার হলপ্রামে বলেছি আমি কলকাতায় কোথায় থাকি আমার হলক বলে দিচ্ছে আমার ব্যক্তি জীবন সম্পর্কে মুখ্যমন্ত্রী আমার ব্যক্তি জীবন সম্পর্কে আপনি যদি আলোচনা ইচ্ছা থাকে আপনি বলুন তত্ত্ব প্রমাণ দিয়ে কেন আপনি লুকাচ্ছেন কেন আপনি অনেক কিছু জানেন পরে ফাঁস করবেন তার জন্য মানুষকে অপেক্ষা করতে কেন লজ্জা লাগে ভাবতে যে আপনার মতো একজন মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদিও আপনি নির্বাচনের মধ্য দিয়ে হয়েছেন নির্বাচনের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী হয়ে আপনি বাংলার মানুষের নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছিলেন গত পঞ্চায়েতে এতদিন পর আপনি বাংলার মানুষকে বহনপুরের মানুষকে বলছেন একবার ভোট দিন যা চাইবেন তাই পাবেন তার মানে বাংলার মুখ্যমন্ত্রী আপনার কি যা চাইবেন তাই দেওয়ার অধিকার ক্ষমতা আছে এতদিন আপনি নি কেন তাহলে এতদিন কি মুর্শিদাবাদ বাংলার মধ্যে ছিল না আপনি যে রাজনৈতিক প্রতি হিসাবে বিশ্বাস করেন একটাই প্রমাণ আজ আপনি বলছেন আমাকে শুধু ভোট দিন তারপরে যা চাইবে তাই দিন এতদিন আপনি রাজনৈতিক হিংসা চিন্তা করার জন্য এই মুর্শিদাবাদের মানুষের যা প্রয়োজন আপনি দেননি এটা তো আপনি নিজে স্বীকার করছেন রেল লাইন আমাদের পাওয়া উচিত ছিল পাইনি আমাদের করতে একটা শিল্প হয়নি মুর্শিদাবাদ জেলায় কোন শিক্ষা প্রতিষ্ঠান হয়নি রুটি জি কোনো ব্যবস্থা হয়নি আজ আপনি বলছেন যা চাইবেন তাই দেবে আপনি কি মিলচিং খাও দুবারে দূর করবে দেওয়ার ক্ষমতা আছে আপনার সরকার ঘরে মা ভবানি তিন লক্ষ ছিয়াশি টাকা মাথার উপরে বোঝা আপনি বলছেন যা চাইবেন তাই দেবে মুপুর কেন সারা বাংলার মানুষকে বলছেন না কেন যা চাইবে তাই দেব আপনি কি মুর্শিদাবাদের মানুষকে বহরপুরের মানুষকে ঘুষ দিতে রাজনীতি ঘুষ যে আমাকে ভোট দাও যা চাইবে তাই দেবো কেন বাংলার সব মানুষকে আপনি কথা বলছেন না যারা ভোট দিয়ে আপনাদের দলের লোককে এমপি বানিয়েছে কাউকে চোর বানিয়েছে কাউকে নারদার টাকা খাওয়ার একটা অধিকার দিয়েছে তো সেই সব এলাকায় মানুষ তো অন্যায় করেনি সেখানে আপনি কেন বলেন বলছেন না যে আপনারা যা চেয়েছেন তাই দিয়েছি আজ আপনি বড় মানুষকে মুর্শাদ মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছেন আমাকে ভোট দাও যা চাইবো তাই দেবো আরে আমি তো আপনাকে চ্যালেঞ্জ করেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী আপনি বহরপুরে লোকসভায় দাঁড়ান আপনি তো যে জননেত্রী আপনি তো নিজেকে একজন ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী ভেবে থাকেন ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী হতে গেলে একটা জনপ্রতিনিধি হতে হবে জনপ্রতিনিধি মানে মেম্বার অফ পার্লামেন্ট হতে হবে মেম্বার অফ পার্লামেন্ট হতে গেলে কোন নির্বাচনী সংসদ থেকে দাঁড়াতে হবে সংসদীয় এলাকা থেকে দাঁড়াতে হবে বহরমপুর থেকে কেন দাঁড়ালেন না আপনি কেন আপনি কংগ্রেসের সামনে কুল খাগড়ার দলকে আপনি সামনে মিটিয়েছেন কংগ্রেসের উচ্ছিদ্য নিয়ে আপনি আপনার সম্পদ সৃষ্টি করছেন কংগ্রেসে যেগুলো এঠোক করা খাবার সেগুলো নিয়ে আপনি প্রভাবিকানি বাড়াবেন নির্বাচনে আসুন আপনি আপনি কালকে মুর্শিদাবাদে পারিয়েছেন কাল থেকে মুর্শিদাবাদ নিয়ে সন্ত্রাস শুরু হয়েছে আমরা পঞ্চায়েত ভোট এখানে হতে দেবো না তাতে যদি মরতে হয় আমরা মরব কিন্তু যেরকম প্রশাসন যেরকম মুখ্যমন্ত্রী মতা ফেলাচ্ছি দ্বিতীয়বার এই মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েতে ভোটের পুনরাবৃত্তি হবে না হবে না হবে না আপনাকে চ্যালেঞ্জ করছি বাংলার মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে কোন যদি আপনার তথ্য থাকে গোপন করবেন না হিম সঙ্গে প্রকাশ করুন মুর্শিদাবাদের মানুষের কাছে আমার পরিচিতি আপনাকে দিতে হবে না আমার জীবন খোলা খাতা মুর্শিদাবাদ মানুষের কাছে আমি ভালো না মন্দ আমি চোর না টাকা আমি খুনি না বদমাস সব মুর্শিদাবাদের মানুষ জানে আপনাকে তার জন্য কোনো উপকার হবে না দয়া করে কি অভিযোগ আছে আমার বিরুদ্ধে আপনাকে বলতে হবে যদি না বলে আপনাকে আবার আমি রাজনীতির আখ্যা দেব আপনাকে বলতে হবে আমার বিরুদ্ধে কি অভিযোগ আছে আপনাকে আপনি বলছেন ভোটের পর সব প্রকাশ করবেন কেন ভোটের পর ভোটের আগে নয় কেন আমি জানতে চাই আমার বিরুদ্ধে কি অভিযোগ আপনার আছে যা ভোটের পর আপনি বার করেন বলে আমাদেরকে ধমক দিচ্ছেন আরে আপনাকে ভয় করে কে আপনি আমরা আপনার চামচা নয় আমরা আপনার পাঁচাটা কুত্তা নয় আমরা আপনার প্রতিদ্বন্দ্বী হিং সামনাসামনি বসুন কোন বিষয়ে নিয়ে আলোচনা করবেন সামনে তুমি আসুন আমাদেরকে আর এস এস বানানোর আগে আপনাকে মনে করি আপনি আর এস এর সঙ্গে বিজেপির সঙ্গে ঘর কন্যা সংসার করেছেন বহু বছর যখন গুজরাটে মুসলমানকে কদল করা হচ্ছিল সারা পৃথিবী সারা ভারতবর্ষ যখন তার সেই ঘটনার নিন্দা করেছিল ধিক্ষা জানিয়েছিল আপনি চুক্তি করে বসেছিলেন একটা প্রতিবাদ করেননি একবারে ধিক্ষা জানাননি আজও আপনি বলছেন বিজেপি ভালো বিজেপি খারাপ বিজেপি একটা অংশ ভালো একটা অংশ খারাপ আপনি বলছেন কোন অংশ ভালো যারা আপনাকে মদত করেছে এল কে আডবানি পার্লামেন্টের এথিক্স কমিটির চেয়ারম্যান যার অধীনে নারদা কাণ্ড তদন্তের দায়িত্ব ছিল একটা মিটিং সে ডাকেনি আর তাই যখন বিজেপি তাকে টিকিট দিচ্ছে না আপনার দুঃখ বেদনা প্রকাশ পাচ্ছে কেন ভালো বিজেপি খারাপ বিজেপি এই তত্ত্ব আপনি আনছেন কেন আপনি নির্বাচনে ভোট দেওয়ার আগে বাংলার মুসলমানকে বলুন যে আমি বিজেপির সঙ্গে ঘর কন্যা করে অন্যায় করেছিলাম এনডিএ সরকারের রেল মন্ত্রী কয়লা মন্ত্রী থেকে আমি পাপ করেছিলাম তার জন্য ক্ষমা প্রার্থী একবার বলতে হবে আপনাকে আর যখন নির্বাচন হচ্ছে তখন আপনাকে বলতে হবে নির্বাচনের পর ফল যাই হোক না কেন আমি কখনো কোনো অবস্থাতে আর বিজেপির সঙ্গে গাছ চড়াবে সরকার করতে যাব না এটা আপনাকে বলতে হবে বাংলার মুসলমানকে আপনি যদি মনে করেন তারা অশিক্ষিত তাদের অভাব আছে তারা মূর্খ আপনি বাংলার মুখ্যমন্ত্রী মাঝে মাঝে মনে হয় আপনার নামটা পাল্টে দিয়ে মুখ্যমন্ত্রীর জায়গায় মূর্খমন্ত্রী বলে আপনাকে সম্বোধন করি দুর্ভাগ্য আমাদের যে আপনার মতো একজন শিষ্টাচারবিহীন এক মহিলাকে আমরা এই বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে বাধ্য হচ্ছি